আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, এই দেশে যদি ইসলাম আসে প্রথম নাম্বার কাজ বন্ধ হবে দেশে চাঁদাবাজি। চাঁদাবাজি আমরা করি না, কাউকে করতেও দেব না, কারণ ইসলাম এইটাই, আমি করব না, করতেও দেব না। কারণ অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুইজনে অপরাধী। বাংলাদেশে এখন ঠিক ওই পর্যায়ে চলে যাচ্ছে। আগস্টের 5 তারিখের আগে এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ এদেশে চাইতো যে কোরআন কায়েম হোক। আর এই কয় মাসের ব্যবধানে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক। কারণ মানুষ সব বুঝে ফেলেছে যে ইসলাম ছাড়া এদেশে শান্তি পাওয়া যাবে না। ইসলামের বাইরে যারাই আসবে তারাই ওদের মতোই হবে। চাঁদাবাজি আছে কিন্তু নাম পাল্টিয়েছে, এই জন্য এটাও থাকবে না। ইসলাম আসলে সর্বপ্রথম বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করা হবে। চাঁদাবাজি যারা করে তারা আমার জন্য তো এখন দোয়া করবে যে হুজুর বেঁচে থাক, তাদের বাড়া ভাতে আমি ছাই দিয়ে দিচ্ছি, গরম ভাতে ছাই দেওয়া হচ্ছে না। গরম ভাত পেলে সবচাইতে বেশি বেচার হয় বিড়াল। এক কথা বলছেন এখানে, ওরা কিন্তু বিড়ালের জাত। যারা চাঁদাবাজি করে খায়, যারা চুরি ছিনতাই করে, এগুলো বিড়ালের চাইতেও খারাপ। আমরা বাঘের বাচ্চা, বাঘের জাতি, আমরা সত্যি যদি একটু শক্ত হয়ে হুঙ্কার দিতে পারি, ও বিড়ালরা নিজের এলাকা ছেড়ে পালাবে। কাউকে ছাড় না, জীবন চলে যায় যাবে, অন্যায়ের কাছে মাথা নত নেই। চাঁদাবাজ কিসের চাঁদাবাজি? 2732 জন মানুষ মারা গেছে, এমনি না। 2780 জন মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে এই চাঁদা দেওয়ার জন্য না। এক কথা বলে না কেন? কালকে এক হিন্দু পুরোহিত ঠাকুর আমিরে জামাতের আগে বক্তব্য দিয়েছে গাইবান্ধায়, বলছে এই দেশে আমরা সব দেখেছি সংখ্যালঘু নির্যাতন কারা করে, বাংলাদেশ জামাত ইসলামে যদি সত্যি রাষ্ট্রে যেতে পারে আমরা সবচাইতে নিরাপদ থাকতে পারবো। একটা হিন্দু মানুষ বোঝে, আর আমরা বুঝবো না মানে? সব বোঝে জনগণ। আপনারা সাবধান হন। মানুষ সামনে কি করবে মানুষের ওপরে ছেড়ে দেন, আপনার চরিত্র আগে ঠিক করেন। জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আপনি আন্দাজে আশায় আছেন যে এই করব সেই করব, কি করবেন আপনি? আপনিও যদি ক্ষমতা পেয়ে জালেম হন, জুলুম করা শুরু করেন, আপনার বাড়িও পায়খানা হবে ইনশাআল্লাহ। জালেমদের কত বাড়ি ঘর দেখে আসলাম, সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়াতে, সব তালা লাগানো দেখলাম। বেগম পাড়া বানিয়েছে কানাডায়, কেউ থাকে না। এ শয়তানরা পালিয়েছে, জালেমরা কিন্তু থাকতে পারে না। এত ভয়, হোটেলে থাকে, চুরি করে হোটেলে একবার যে ঢুকেছে আর বের হয় না।
আমি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে যেই কয় জায়গায় হোটেলে গেছি, দেখি শয়তান দুইটা বসে আছে। কি গো হুজুর, আগেই চলে এসেছি, দোয়া করেন। কেন আপনার সে সাহেব পাড়া বেগম পাড়া? বলেন না, ওখানে থাকা যায়, পিটিয়ে মেরে ফেলবে। কি করলেন আপনি? এত টাকা পয়সা থাকতেও পারলেন না, খেতেও পারছেন না। সালমান এফ রহমানের মতো দরবেশ 36,000 কোটি টাকা। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, এই দেশ থেকে নাকি প্রতি বছরে 42,000 কোটি টাকা করে শয়তানরা পাচার করেছে। আরে ভাই, 32,000 কোটি টাকা হলে যেখানে পদ্মা সেতু হয়ে যায়, কথা বলছেন এখানে, এর চাইতে তো বড় সেতু বাংলাদেশে নেই। তাও তো তিনবার বাজেট করে মারিং কাটিং করে করা, এত টাকা লাগতো না। সর্বোচ্চ 12 থেকে 13 হাজার কোটি টাকা হলে ব্রিজ বানানো হয়ে যায়, সেখানে 32,000 কোটি টাকা তিনবার বাজেট বাড়িয়ে বানিয়েছে। আর বাজেট যত বেশি চুরি তত বেশি। এইটাই ছিল দেশের নিয়ম, খালি বাজেট করেন, বাজেট করতে পারলে। আবুল মাল ছিল আর কামাল ছিল, কি আপনার পাশের জেলা কামাল, দুইটাই মাল মাল, আবুল মাল কামাল। কি মাল কামিয়েছে কোথায় আপনারা এখন মাল ব্যবহার করবেন না, কোথায় আছেন আমরা সব জানি। জনগণ কিন্তু এদেশে এখন যে অবস্থায় আছে, অন্তত আমার মনে হচ্ছে এই দেশে কিয়ামতের আগে কোনো জালেম আর আসতে পারবে না। আজকে ডক্টর ইউনূসের সাথে আমেরিকার কি কথা হয়েছে সকালবেলা দেখেছেন? অনেকে মনে করছে যে বুবু শর্ট করে ঢুকে পড়বে, কিসের শর্ট করে ঢোকা, সব উল্টিয়ে দিয়েছে। 37টা দেশের ভিসা চলতো আগে ইউরোপীয় ইউনিয়নের, 37টা, সবগুলো দেশের ভিসা ভারত থেকে ডক্টর ইউনূস বাংলাদেশে নিয়ে চলে এসেছে। দাদাদের মাথা খারাপ হয়ে গেছে। একবার বলেছিল যে এদেশকে আমরা পেঁয়াজ দেব না, আলু দেব না, না খেয়ে মরবে, ব্যবসা বন্ধ করে দিয়েছে। এখন সব বর্ডারে বর্ডারে আলু আর পেঁয়াজ পচতেছে। আমাদের পুরাতন বন্ধু যারা তুরস্ক, চীন, পাকিস্তান, সেখান থেকে এখন সব জাহাজ বোঝাই করে খাবার আসতেছে। ওদের মাথা এমনি খারাপ হয়ে গেছে। এরপরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প জাতে মাতাল হলো, আমার মতো তালে ঠিক আছে, কথা বলছেন। 16 লাখ ভারতীয়কে বলেছে সব বিদায় করে দেব, কারণ এই ভারতের উগ্রপন্থী হিন্দুরা দুইজন খ্রিস্টান যুবতী মেয়েকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। ট্রাম্প কি ভুলে যাবে? ও কিন্তু একরকম মানুষ, সিদ্ধান্ত যখন নিয়েছে বাস্তবায়ন করে ছাড়বে। ও যখন বলেছে যে আমি 16 লক্ষ ভারতীয়কে থাকতে দেব না, সব পাঠাবো, আমার মেয়েকে, আমার বোনকে, আমার বউকে ওরা উলঙ্গ করে ঘোরায় নিজের দেশে, ওদের আমি দেখে নেব, তাই করছে।
আমার এই মোবাইলটায় সর্বোচ্চ কল আসলে আসবে তারেক জিয়া সাহেবের পিএস এর মোবাইল থেকে। ওনার আমার সাথে জেলে ছিল এই কারণে, অপু সাহেব। আর ডক্টর ইউনূসের মোবাইলে কল দেয়, আপনি টের পান, আন্দাজে যে লাফান, ওটা মাথা না, ওটা একটা ম্যাগনেট। কিচ্ছু বলে না বলে না, হঠাৎ করে এমন কাজ করবে দাদার ধুতি খুলে যাবে। খালি বলেছিল যে সেভেন সিস্টার থাকবে না, ও ধুতি আছে কিনা দেখে না। মাথা এমনি খারাপ হয়ে গেছে আপনাদের, আমরা জানি। ডাক্তার ইউনূস যদি আর সত্যি কিছুদিন থাকে, আর ওর যেখানে যেখানে হাত, ওকে কল দেয় চীনের প্রধানমন্ত্রী শি জিনপিং, হ্যাঁ ওরে কল দেয় একেবারে Donald Trump, Joe Biden, Barack Obama. আর আপনার মোবাইলে কল কেউ দেয় না, আপনি নিজে নিজেই মোবাইল করেন, নিজে নিজেই রেকর্ড করেন, নিজে নিজেই এডিটিং করেন, নিজেই ছেড়ে দেন, মানুষকে ভয় দেখাতে। মানুষ এখন সব বোঝে, কেউ তো কল দেয় না, কি করবে, নিজে নিজে কল দেয় মিজান সাহেবের কাছে, আবার নিজেই রেকর্ড করে, আগে থেকে সব কিছু সাজানো থাকে, এগুলো সব যে ধরা পড়েছে। আপনি থাকেন ডালে ডালে, আর দেশের এই তরুণ প্রজন্ম থাকে পাতায় পাতায়। এদের চেনেন আপনি? কত দূর উঠতে পারবেন মুরব্বী মানুষ? এরা আগেই যেখানে তার আগে উঠে বসে আছে। সব কিছু এখন ফ্ল্যাশ হয়ে যাচ্ছে যে আপনি যা করেন সব ভয় দেখাতে, উগ্রতা ছড়ায় মাঝে মাঝে মানুষের ভেতরে। মনে করো কথা শুনে মানুষ লাফাবে, যারাই লাফায় তাদের পেছনে লাল হয়। গোপালগঞ্জে এত পিটানো পিটিয়েছিল, লাফিয়েছিল কয়দিন, শুনলাম ওই কয়দিন ঢাকা থেকে গোপালগঞ্জ কেউ যাওয়া আসা করলে বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। এই যে বাসের মালিক আছে। আবার যদি ওনার উস্কানিতে পা দিয়ে কেউ কিছু করেন, বারবার চেষ্টা চালিয়েছিল, শেষে এখন হিন্দুরাও তো কথা শুনছে না, এখন পাগল হয়ে গেছে, বলছে আমি অঘোষিত জেলখানায় আর থাকবো না, আমি দেশে যাব। আসে আপনাকে আমরা আয়না ঘরে রেখে দেব। যা করেছেন 10 বছর 14 বছর লাগবে না, শুধু 5 মাস 6 মাস থেকে দেখেন আপনি কিছুদিন থাকেন, এমনিতে আল্লাহর কাছে চলে যাবেন। তাহলে আমরা যে মূল শিক্ষা দিতে চেয়েছিলাম, জালেমদের মতো আচরণ যদি আবার সামনে কেউ করেন, জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে দিতে পারলে আপনারটা কোনো ব্যাপারই না।
কথা বলে না কেন? আল্লাহ আমাদেরকে যেন সম্মতি দেন বোঝার। অনেকে এখনো পর্যন্ত থামেননি, চালিয়ে যাচ্ছেন। বাবা শাহজালাল সব হালাল, জনগণের কাছে সব হালাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 15% থেকে যদি 58% চলে আসে 3.5 মাসে, আর কয় মাস যেতে দেন? হিন্দুরা পর্যন্ত এখন বলছে আমরা ইসলাম চাই, কারণ তারা জানছে যে ইসলামের বাইরে দেশে শান্তি থাকার কোনো কায়দা নেই। এদেশের 100 জনের 100 জনই বলতে বাধ্য হবে আমরা এই দেশে কোরআনে কারিমকে রাষ্ট্রীয় ক্ষমতায় চাই। কথা বলেন। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, লোকটা 3 বছর আমার পাশের রুমে ছিল, মাঝে মাঝে দিনের বেলা দেখা হতো, বলতো ভাই বাইরে থাকতে ভাবতাম কি, আর ভেতরে এসে দেখছি কি। বাইরে থাকতে ভাবতাম আমাদের টুপি নিয়ে সমস্যা, আমাদের ওই আকিদায় ওই আকিদায় সমস্যা, আমিন নিয়ে সমস্যা, অথচ জালেমরা দেখছি ভেতরে সবাইকে এক জায়গায় তালা লাগিয়ে রেখেছে। ওখানে হেফাজত ইসলাম, জামাত ইসলাম, চরমনাই সব এক ঘরের ভেতরে রেখে তালা লাগিয়ে দিত, আর লিখে রাখতো হুজুর মামলা। কি মামলা? একটা মামলার নাম হলো, নাম দিয়েছে হুজুর মামলা, হেফাজত মামলা, জামাত মামলা, শিবির মামলা, জঙ্গি মামলা, এগুলো মামলার নাম। আরে ভাই, মামলার নাম হয়তো মার্ডার মামলা, ধর্ষণ মামলা, এক কথা বলছেন এখানে, চুরি মামলা, ডাকাতি মামলা, এইগুলো নাই নাম হতে পারে, হুজুর আবার মামলা হয়। কোথায় পৌঁছিয়েছিলেন আলেমদের সাথে? আল্লাহ এমনি আপনাকে নামিয়েছে। আমরা যে তেলাওয়াত করলাম আয়াত সূরা নাহালের 90 নম্বর আয়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 9টা দফা ছিল, এই আয়াতে 6 দফা আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ যে 6টা এখানে আদেশ আর 6টা, 3টা আদেশ আর 3টা নিষেধ আছে, ওই 9 দফা কর্মসূচির 6টা এই আয়াতে আছে। এই জন্য আয়াতটা পড়লাম। আমরা তাফসীর আকারে বলতে চাচ্ছি, থাকবেন তো? এটা তাফসীর মাহফিল যদিও লেখেননি নাকি লিখেছেন নাকি ওয়াজ মাহফিল? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর একটা তাফসীর মাহফিল আমার সামনে আছে, মাইথার দিয়া। মাইথার দিয়া কত দূর এখান থেকে? 7-8 কিলো। 7-8 ফেব্রুয়ারি, আমি 8 তারিখে আছি না, 8 তারিখে মাইথার দিয়া আমি এশার নামাজের পরে উঠবো ইনশাল্লাহ। যারা সময় পান ওখানে যাবেন, একটা সুন্দর সাবজেক্টের উপরে গবেষণামূলক কথা বলবো ইনশাআল্লাহ। আজকেরটাও তাফসীর মাহফিল। এই আয়াতে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফা কয়টা? 9টা। কয়টা? এর 6টায় আছে আজকের আয়াতে। আমরা এই আয়াত থেকে দেখি না চলে যাবেন মনে হচ্ছে। এই যে মুরব্বী, এখন তো সেই মোস্তাক পীর সাহেবের মতো বারবার বলাও যাচ্ছে না, মুরব্বী মুরব্বী, এই একটা কথা ছড়িয়েছে মুরব্বী।
না, আমি তো এভাবে পারি না, ওই মুরব্বী যে কিভাবে বললো। যাই হোক, মুরব্বী মারা যায় আবার মুরব্বী, হ্যাঁ মুরব্বী, ঠিক আছে ভাই, মুরব্বী মানুষ যাক, ওনারা ডেট এক্সপায়ার হয়ে গেছে তো যাক, কিন্তু যুবক মানুষ যাবেন না, কিন্তু যাবেন হ্যাঁ, যুবক মানুষ থাকেন। আমরা তেলাওয়াত কিন্তু আয়াতে যাচ্ছি, এবার জবান খুলে কোরআনের আয়াতটা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। সাদাকাল্লাহুল আযীম। এই তিনটা থাক, 9 দফা ওনাদের এই কোরআনের এই আয়াতে 6 দফা আছে, আমরা প্রথম তিনটা দফা পড়লাম। আল্লাহর ঘোষণা, ইন্নাল্লাহা, অবশ্যই আল্লাহ, ইয়া'মুরু, তিনি আদেশ দিচ্ছেন, বিল আদলি, ন্যায় বিচারের। কি বিচার? ওয়াল ইহসান, সদাচরণের, ওয়া ইতা'i যিল কুরবা, নিকট আত্মীয় স্বজনদেরকে দান সাদকা করার। তাহলে প্রথম পেলাম তিনটা। বাংলাদেশে যারা স্বাধীন করার জন্য নেমেছিল ছাত্র জনতা, ওদের প্রথমে ছিল we want justice, ন্যায় বিচার। এক কথা বলেন কেন? দ্বিতীয় নম্বরে ছিল মানবাধিকার, ওয়াল ইহসানের ভেতরে মানবাধিকার লুকিয়ে আছে। তিন নম্বরে তারা বৈষম্য দূর করতে চেয়েছিল। কথা বলেন কেন? ওয়াইতাইদিল কুরবা আয়াতের ব্যাখ্যায় বৈষম্য দূর করার ঘটনাগুলো আছে, আমরা তুলে ধরবো তাফসীর থেকে। আপনারা কি থাকবেন? সত্যি থাকবেন? এবার আসেন তো আয়াতের বাংলা যেহেতু বলা হয়ে গেছে, যতটুকু পড়লাম, শানে নজুলের ভেতরে তাকান। ওই জামানায় পুরা মক্কার ভেতরে তিনজন ওসমান ছিল। একজন ওসমান ইবনে তালহা, যিনি কাবার চাবি বহন করতেন। দুই নম্বরে ওসমান ইবনে আফফান, নবীজির জামাই। তিন নম্বরে ওসমান ইবনে মাজউন। এই লোকটা পরবর্তীতে সাহাবী হয়ে যায়। বিশ্বনবী কাবার দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে। না, আপনাদের তো হ্যাঁ সেলাই। ওসমান ইবনে মাজউন, ওসমান ইবনে তালহা, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির এই জামাই, এমন জামাই নবীজি পেয়েছিলেন, বিশ্ব নবী বলেন আমি দুই দুইটা মেয়ে তার কাছে বিয়ে দিয়েছি, আমার যদি আরো মেয়ে থাকতো অবিবাহিত আমি তাকে ওর কাছে বিয়ে দিয়ে দিতাম। এখান থেকে শিক্ষা কি? আমি বললাম না যা বলবো ওখান থেকে শিক্ষা নিয়ে আসবো। আমাদের জন্য আয়াতের শিক্ষা কি? হযরত ওসমান ইবনে আফফান নবীজির জামাই ছিল। নবীজি বলেন আমার মেয়ে দুইটা দিয়েছি, উম্মে কুলসুম আর রুকাইয়া, এরপরও আমি কোনোদিন অশান্তিতে কোনোদিন চিন্তায় থাকি না। আমার মনে মনে সিদ্ধান্ত ছিল যদি আমার মেয়ে আরো থাকতো বিবাহিত না হয়ে তাকেও আমি দিয়ে দিতাম। আপনি কি মনে করেন একটা বাবার কাছে সবচাইতে বেশি দামি তার সন্তানটা, বিশেষ করে মেয়ে, রাজকন্যার মতো। এই মেয়েটাকে আজ আমরা অনেক মানুষ এমন এমন জায়গায় বিবাহ দিচ্ছি, খালি সম্পদ দেখে বাড়ি ঘর দেখে যদি বিবাহ দেন, আগে দেখবেন ছেলেটা মানুষ কিনা। খালি সম্পদ আর টাকা পয়সা দেখে যদি বিবাহ দেন, আজকেই পেপারে দিয়েছে দেখলেন, সন্তানটাকে না দেখে খালি টাকা পয়সা আর জমি জায়গা ঘর বাড়ি দেখে বিয়ে দিয়েছিল, কিন্তু ছেলেটা মানুষ না, ওটা মদখোর। রাতের বেলা এসে মদের টাকা চেয়েছে, স্ত্রীর কাছে দিতে পারেনি, জবাই করেছে। সম্মানিত ভাইরা, আমরা যারা এখানে জামাই আছি, শ্বশুর যারা বসে আছে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, আমার শ্বশুরও শুনছে, বলেন তো শ্বশুররা কি এই বিশ্বাস এখন করতে পারছে যে আমার এই মেয়েটা দিয়েছি এইটাই নিরাপদে আছে? তারা 24 ঘন্টা টেনশনে থাকে। আমার তো শ্বশুর যারা আছে তাদের তো এই বিশ্বাস থাকা দরকার যে মেয়ে আমার আরো থাকলে আমি আরো দিতাম, কিন্তু একটাই দিয়েছি, তার এই অসুখে রাখতে পারে না, অশান্তির ভেতরে রেখেছে। নবীজি নিজে ওসমানের কাছে মেয়েগুলো দেওয়ার পরে মাঝে মাঝে বলতেন, আমি এত নিশ্চিন্তে আছি ওসমানের কাছে দুইটা পর পর মেয়ে দিয়ে, আমার কাছে যদি আরো মেয়ে থাকতো সেইটাও আমি দিয়ে দিতাম। আমরা জামাই, আমাদের আচরণগুলো ঠিক এরকম হওয়া দরকার স্ত্রীর সাথে, তাদের ভালো ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের ভরণ পোষণ সাধ্য মতো যদি চেষ্টা করেন, শ্বশুর শাশুড়ি যেন মনে করেন না এ জামাই না, এ একজন ফেরেশতা পেয়েছি আমরা। অথচ আমাদের নামে মামলা পর্যন্ত দেয় এমন শ্বশুর শাশুড়ি আছে আমাদের আচরণের কারণে। যৌতুকের টাকা চাই, নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার লজ্জা করেন আপনি মানুষ? 18 বছর, 20 বছর, 25 বছর শ্রম দিয়ে দিয়ে মেয়েটা মানুষ করে আপনাকে দিচ্ছে, ওই মেয়েটা জীবনেও কোনো কাজ কোনো উপকার এই বাবার লাগবে না। ওই বিয়ের পর থেকে মরণ পর্যন্ত যা করবে সব আপনার জন্যে।
কথা বলছেন এখানে? আপনার ছেলে মেয়ে এসে পেটে নেবে, আপনার সংসার সামলাবে, সারাটা জীবন আপনার পাশে থাকবে। ওর বাবা মার কোনো কাজ আছে? খালি জন্ম দিয়ে 18 বছর 20 বছর মানুষ করে দিয়ে দিয়েছে, এরপরও আপনি তার কাছে আরো টাকা চান। বউ দিয়েছে এই কারণেই তো সেজদায় পড়ে থাকা দরকার। আমরা যদিও সবাই পারছি না, কিন্তু এটা পারা লাগবে। কথা বলেন না কেন? আর মা বোন যারা এসেছেন তাদেরকে আমি শক্ত হওয়ার জন্য বলছি। আমি নিজে পুরুষ, আমি জানি আমাদের দুর্বলতার জায়গা কোনটা। আপনারা শক্ত হবেন। আপনার স্বামী যদি বাম হাতের ইনকাম করে, জায়েজ যতটুকু উপায় করে অতটুকু নিয়ে সন্তুষ্ট থাকবেন। নিজের চাহিদাকে আপনি সীমাবদ্ধ করবেন। আপনার স্বামীর উপায় মাসে 20,000 টাকা, আপনি যদি আপনার স্বাস্থ্যে প্রতি বছরে এমন এমন আবদার করেন, ও কাজ করতে 18,000 চলে যায়, ও বাকি কি করবে 2,000-এ? এই জন্য আপনাদেরকে বলছি মা বোনেরা, মেয়েরা এসেছে?
আছে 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 আছে, এমনি আমার ঘরেতে আছে ময়ূর।
হ্যাঁ, ও বিভিন্ন জায়গায় যারা বসে আছেন আপনাদেরকে বলছি, রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়ায় যাবে। সম্মানিত মা বোন যারা এসেছেন বা আসবেন শুনবেন, আপনাদের আমি এক কথায় বলছি, শক্ত হবেন। আমি ভাই, আমি পুরুষ, আমি জানি পুরুষের দুর্বল জায়গা কোনটা। আমি সিক্রেট ওপেন করে দিলাম, আপনারা শক্ত হবেন। কোন হারাম ইনকাম করে যদি বাড়িতে আসেন, বলবেন না, ওইটা খেয়ে স্বামী স্ত্রীর মিলনের পরে যে সন্তান পেটে আসবে, সন্তানটা জন্মগতভাবেই তো হারামখোর হবে। এক কথা বলেন না কারো? সন্তান জন্মগতভাবেই তো হারামখোর হবে। ও হারামখোরের কাছে কি আশা করা যায়? সুতরাং আমি এত কষ্ট করে 10 মাস 10 দিন পেটে রাখবো, কোন হারামখোর সন্তান আমি পেটে রাখতে রাজি না। হয় আপনি আমার বাদ দেন, নাই হারাম ছাড়েন। আপনি বারবার এরকম শক্ত হবেন, দেখবেন ও এমনি টাইট হয়ে যাবে। আর ইসলাম যদি সামনে আসে, আপনারা তো রাজরানীর মতো থাকবেন। আমিরে জামাত বলে নাই, যদি ইসলাম এদেশে আসে যে মেয়েদেরকে জুজুর ভয় দেখানো হয়, যে ঘরবন্দি করে রাখবে, অত্যাচার চালাবে, কে বলেছে আপনাকে? ইসলাম এদেশে কায়েম হলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। তারা এক একজন হয়ে যাবে বাঘের মতো। আজ তারা কত জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার। দুই দুইবার মহিলা আনলাম, কি হইলো? যৌতুকও বন্ধ করতে পারে না। চাচা এর সাথে ছিল 9 বছর, কিন্তু 10 বছর ছেলে ছিল। চাচা এর সাথে কি করলো? পুরুষ নির্যাতনও সে বন্ধ করতে পারে নাই। উনি যদি পুরুষ নির্যাতনটাও বন্ধ করে যেতে পারতো, তারপরও তো আমরা এখন বাঁচতাম। কত বড় ঝামেলায় আছি আমরা জানেন। সম্মানিত মা বোনদেরকে আমি আর একটা কথা শোনাই। আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাতে যেতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত বৈধ কোনো কাজে আপনার স্বামী আপনার উপরে নারাজ হয়ে যাবে।
এই জন্য সাবধান, এই বিষয়টাও কিন্তু গুরুত্বপূর্ণ খুব। শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাতের আশা করা যায় না। স্বামী যাদের আছে তাদের জায়েজ হুকুমগুলো মেনে তাদের খুশি রাখা লাগবে, কারণ তাদের এত দাম আল্লাহ দিয়েছেন। নবীজি বলেন, যদি আল্লাহ বাদে সেজদা জায়েজ থাকতো মেয়েদেরকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। কোথায় তার মর্যাদা আপনি এখনো টের পাননি। এই জন্য সাবধান থাকবেন এই জায়গায়, খুব সতর্ক। উনি যদি জায়েজ কোনো হুকুম করে, জীবন থাকতে আপনাকে মাস্ট বি মানায় লাগবে। জান্নাতের 8টা দরজা ওই মহিলার জন্য আল্লাহ খাদিজাতুল কোবরার সাথে খুলে রাখবে। আমি দুইজন মহিলার জীবনী পুরা পড়েছি, একজনকে আল্লাহ জান্নাত বানিয়ে পাঠিয়েছেন আর একজন আল্লাহর কাছে জান্নাত চেয়ে নিয়েছেন। হযরতে খাদিজাতুল কোবরার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ দিয়েছেন যে জিবরাইল, আমার খাদিজাকে জানাও তার জন্য জান্নাতে আল্লাহ আলাদা করে একটা ঘর বানিয়ে রেখেছে। ওই ঘরের ভেতরে সে ছাড়া কেউ যেতে পারবে না। ওই ঘরটা নয়েজ মুক্ত, আওয়াজ মুক্ত, কোনো আওয়াজ নেই। কারণ সে স্বামীর জন্য ঘরটাকে আওয়াজ মুক্ত করে রাখতো, ঝামেলা মুক্ত করে রাখতো। মা বোন যারা এসেছেন বা শুনছেন, আপনি স্বামীর জন্য যদি ঘরটাকে আনন্দময় করে রাখতে পারেন, নয়েজ মুক্ত, আওয়াজ মুক্ত, গোলমাল মুক্ত, ঝগড়াঝাটি মুক্ত করে রাখতে পারেন, কিয়ামতে খাদিজার সাথে আপনিও জান্নাতে যাবেন। আর একজন মহিলার জীবনী পড়েছি, হযরতে আসিয়া। তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়নি, তিনি ঘর চেয়ে নিয়েছিলেন। আল্লাহ সরাসরি জান্নাতে পাঠিয়ে দিয়েছিলেন তার উপর অত্যাচার দেখে। হযরতে আসিয়া বলেছিলেন, ইদ ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। হে আল্লাহ, তুমি আমার জন্য জান্নাতে ঘর, জান্নাত পাঠিয়েছো না, জান্নাতে একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে তোমাকে দেখা যায়। দুইজন মহিলার স্বামী কেন্দ্রিক বিষয়। একটা স্বামীকে অতুইনু আলা দীনি জাওজাতিহা, নবীজি বলেন যে স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে পাঠিয়ে দিয়ে আর ছাড় দেয়, সুযোগ দেয়, উৎসাহ দেয়, এই মহিলাকে আল্লাহ জান্নাতের ভেতরে 8টা দরজা খুলে রাখবে। ভালো করে শোনেন, অতুইনু আলা দীনি জাওজাতিহা, যেই মহিলা তার স্বামীকে দ্বীনের কাজে, ইসলামের কাজে, একামতে দ্বীনের কাজে হোক, ইসলাম প্রচারের কাজে হোক, অথবা মানবতার কোনো কাজে ছাড় দেয়, সুযোগ দেয়, আর তাকে উৎসাহ যোগায় পেছন দরজা দিয়ে যে করেন আপনি, ওই মহিলাকে কিয়ামতের দিন 8টা দরজা খুলে বলবে যে দরজা দিয়ে পারো প্রবেশ করো। কিন্তু 100 জনের 98টা মহিলা এই কাজ আর স্বামীর পক্ষে করে না, আরো বাধা দেয়।
এখানে যত স্বামী আছে বলেন তো কোন স্ত্রী এগুলো করে যে আপনি দিনের কাজ করছেন, একামতে দিন প্রতিষ্ঠার কাজ করেন, আপনি মানবতার জন্য কাজ করেন, আমার পরিবারে যা হচ্ছে আমি দেখছি, কষ্ট হলো আমি মেনে নিলাম, আপনি করেন, আপনাকে আমি উৎসাহ দেই, আরো আপনি বাধা দেন, আর নামাজ পড়ে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ আমাদের মেয়েদেরকে খাদিজাতুল কোবরা, উনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, কারণ এগুলো নাজির হওয়ার আগেই তার ইন্তেকাল হয়ে গেছে। কি কথা বলেন না কেন? অথচ শুধু স্বামীকে সাহায্য করার কারণে ওনাকে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে। এখান থেকে কিছু নেওয়া যায় না আপনার। তাহলে আপনি আপনার স্বামীর জন্য পেছন দরজা দিয়ে সাহায্য করবেন, যেন খাদিজার মতো আপনার জন্য আল্লাহ একটা ঘর জান্নাতে বানিয়ে রাখে। আর স্বামী যখন বাইরে থেকে আসবে, এই ঘরটা নয়েজ মুক্ত রাখবেন। আসলে তো তার মাথা ঝালাফালা করে দেন, তার জন্য ঘরটা শান্ত সৃষ্ট করে রাখেন, নির্মল পরিবেশ তৈরি করেন, ও যেন বাইরে থেকে এসে তার ক্লান্তি দূর হয়ে যায়। খাদিজাকে এই জন্য আল্লাহ একটা ঘর আলাদাভাবেই বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওসমান ইবনে আফফানের কথা বলছিলাম, আমাদের জামাইগুলো আমরা হব এমন যেন শ্বশুর শাশুড়ি দুশ্চিন্তা না করে, নিশ্চিন্তায় থাকে। ওনারা যদি মেয়ে আর একটা থাকে, যদি আমাকে দেওয়ার মতো, তাও যেন দিতে চায়। আল্লাহ আমাদের জামাই যারা আছি ওসমানের মতো আর রোকিয়ার মতো বানিয়ে দাও, বলেন আমিন। আল্লাহ পাক প্রথম অর্ডার দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, তোমরা ন্যায় বিচার কায়েম করবা। কি বিচার? এখানে আদল মানে, আমি আদল শব্দের তিনটা ব্যাখ্যা পড়েছি। এক নম্বরে মা মান আলাদা লোগাতানা সারহান, আল্লাহর সাথে আদল করা লাগবে, রাসূলের সাথে আদল করা লাগবে, সৃষ্টি জগতের সাথে আদল করা লাগবে। আল ইহসান, ভালো ব্যবহার করবেন। আর ভালো ব্যবহার সবচাইতে পাওয়ার যোগ্য অধিকার হচ্ছে আপনার মা বাবা, আপনার স্ত্রী, এরপরে আশপাশের মানুষ। ওয়াইতাইদিল কুরবা, সম্পদ যাদের আছে তারা যেন এই নিকট আত্মীয়র থেকে দান সাদগা এগুলো শুরু করে। আমরা অনেকে চলে যাই সেই চট্টগ্রামে, সিলেটে, বরিশালে। কে বলেছে আপনাকে? আপনার রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, এরা যদি গরিব থাকে, অসহায় থাকে, আগে তাদের দিয়ে আরম্ভ করবেন। নির্দেশ কার? আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে আয়াতের যে মূল কথাগুলো এইটাই ব্যাখ্যা করলে হাজার হাজার কথা বের হবে। আল্লাহ শর্টকাটে যা বলেছি মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। ওয়ানহা, আল্লাহ নিষেধ করে আনিল ফাহশা, অশ্লীলতা ছড়ানো যাবে না, অল মুনকার, মন্দ কোনো কাজে জড়ানো যাবে না, অল বাগি, সীমা লঙ্ঘন করা যাবে না। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ বলেন, এতক্ষণ তোদের ওয়াজ করলাম, আমার ওয়াজগুলো যদি তোরা মেনে নিতে পারিস তোদের উপকার হবে দুনিয়া আখিরাতে। আল্লাহ আমাদেরকে এই ওয়াজগুলো মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। জেলখানায় বসে বসে 3টা বছরে অনেক আলেম যেহেতু ছিল, সাহায্য সহযোগিতা নিয়ে নিজের যোগ্যতায় অনেকগুলো নোট করেছিলাম। ওইটা এসে বাইরে এখন বই ছাপিয়েছে, আমার গাড়িতে পাওয়া যায়, যদি যাওয়ার সময় পারেন ওইটা নিয়ে যান, অনেক উপকার হবে, অনেক তথ্য দেওয়া আছে।